আসসালামু আলাইকুম। সামনেই সুন্দর ১২ ফিটের একটি রাস্তা, আর এর সাথেই বাড়ির সামনে দিয়ে সেই রাস্তাটি অ্যাডজাস্ট আছে। এবং এই বাড়িতে মোট জমির পরিমাণ ৬ শতাংশ, ৩.৫ শতাংশের ভেতরে রুম করা হয়েছে এবং বাকি অংশ খালি রাখা হয়েছে। ওই সাইড দিয়েও রুম উঠবে। আগে একটু বাড়ির পুরা সাইডটা ঘুরে দেখাই। বাড়ির এই পাশটায় বেশ ঘনবসতি এবং ওখানেই বাজার অবস্থিত। আর এই বাড়ির পেছন সাইড সীমানা থেকে ১ ফিট রেখে রুম করা হয়েছে। আর এই সামনের খালি জায়গাগুলো খালি এখনো, এখানে রুম ওঠানো যাবে। এখানে সীমানা পিলার দেওয়া আছে, বাউন্ডারি করা ত্রিভুজ আকারে। এখানেও ত্রিভুজ আকারে সীমানা পিলার দেওয়া আছে। খুবই সুন্দর একটি উঁচু জমি, চালা জমি। দেখতেই পাচ্ছেন বাসার সামনে সেই রাস্তাটি সরাসরি বাসার সামনে এসে জয়েন্ট হয়েছে এবং এই সেই খালি জায়গাটুকু। এখন আপনাদের বাড়ির ভেতরটা একটু ঘুরিয়ে দেখাবো। আর এখানে খুবই সুন্দর নিরিবিলি একটি এলাকা। আর এই বাড়িটির অবস্থান গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, মাঝুখান লশ্কর চালা। এই বাড়িতে মোট রুম আছে ৬টি এবং এই রুমটি রান্না করার জন্য তৈরি করা হয়েছে। এই বাড়িটি মূলত নিজেরা থাকার জন্যই তৈরি করা হয়েছে। এখানে বড় বড় আরো ৫টি রুম করা হয়েছে।
আর এখানে টয়লেট, দুই সাইডে দুইটি টয়লেট করা হয়েছে, এই পাশে এবং এই পাশে, দুই পাশে দুইটি টয়লেট। তো ৬ শতক সহ এই বাড়িটির মূল্য ৪৮ লক্ষ টাকা। তো আশা করছি বাড়িটি আপনাদের অবশ্যই খুব পছন্দ হবে, ৬ শতক জমি সহ।